ঈদ মোবারক।
ঈদ মোবারক।
এটা mix fried rice and chicken sizzling.
Eid Mubarak.
এইটা আমার সালামের আগে টাকা পেয়ে গেছি।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
চিসামা আইসা বাংলাদেশে ঈদ শপিং কইরা উল্টায় ফালাইছে পুরা।
আরে ব্যাপার না,
আমি তো কিছু কিনি নাই।
তোমার তো বাংলা পাকিস্তান থেকে আনছো না?
হ্যাঁ, পাকিস্তান থেকে আনছি, যত পাকিস্তান থেকে আনি না কেন।
পাকিস্তানে।
এ কি এলিয়ানের পাঞ্জাবি?
এটা নাকি বাংলাদেশে এখন বেস্ট।
একদম আমেরিকায় বসে বলছে সে, এত পাঞ্জাবির কথা বলছি, সে এই ব্র্যান্ডের পাঞ্জাবি পরবে, এটার মধ্যে কি আছে এমন এত দাম? যাই হোক, পরো তাড়াতাড়ি, নামাজের সময় হয়ে যাচ্ছে। সুন্দর হয়েছে পাঞ্জাবিটা।
সুন্দর শোনো
নাইস। ব্ল্যাক ছাড়া তো তোমার চলেই না।
না।
নামাজ পড়তে যাইতেছে, ঈদের নামাজ। আল্লাহ হাফেজ। এটাকে পাঞ্জাবি পরাইছিলাম, কাইন্দা কাইটা অস্থির। ঈদ মোবারক বলো, ঈদ মোবারক। তার ভাই আর বাবার সাথে তাকে পাঞ্জাবি পরানো হয়েছে, একদম কটনের পাঞ্জাবি। সে কান্নাকাটি করে খুলে ফেলছে, এখন নেন্টু হয়ে বসে আছে। এটা কিছু হবে? হ্যাঁ, পাঞ্জাবি পরবা না? তার ভাইয়ের সাথে ম্যাচিং করে পাঞ্জাবি ছিল, সে এটা পরবে না। টাকা মাম্মাম মাম্মাম, থাক নেন্টু, আমরা দেখাবো না, দেখাবো না। আজকে ঈদ, সুন্দর একটা জামা পরবো। হ্যাঁ,
জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিয়েছেন জান্নাতি দুম্বা দিয়ে। আর ওই কেউ মাঠে থেকে উঠে যাবো না, উঠে গেলে কিন্তু গুনাহের বোঝা মাথায় দিয়ে দিতে হবে, ওয়াজিব করে ফেলতে হবে।
এই যে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আবার বলো, ঈদ মোবারক।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
দেখছো, ঘুমাই গেছিল, যেই আসছে দৌড় দিয়ে কোলে গেছে। ওরে খুশি, ওরে খুশি, ওরে খুশি, মামুরে পাইয়া।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
নামাজ পড়ে আসছে সবাই।
জাস্ট মামা তুমি জাস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন কি কোরবানি গরু কাটাকাটি?
হ্যাঁ, গরম লাগতেছে প্রচুর।
বিসমিল্লাহ। খুলো জামা কাপড় খুলো। ভাইয়া তো বলতেছে ওই যে ফ্রেশ হয়ে বাসায় নর্মাল জামা পরে আসবে।
আমি নামাজ পড়ে চলে আসছি তোমাদের বাসায়, তারপর বাসায় যাও, বাসায় যেয়ে তারপর আবার ড্রেস চেঞ্জ করবো, ড্রেস চেঞ্জ করবো।
ও নামাজ পড়ে আসছে ওদের সাথে দেখা করতে। হ্যাঁ, সেমাই, আয় ভাই আসো, সেমাই খাও।
অল্প একটু
500।
সালামি সালামি, নানুর কাছ দিয়ে সালামি।
হ্যাঁ,
ঈদ মোবারক।
তোমার এটা তোমার, এটা তোমার, এটা তোমার।
নানু একটু বললে দেন ঈদ মোবারক। ঈদ মোবারক।
সালাম করছো?
এইটা আমার সালামের আগে টাকা পেয়ে গেছি।
এ কই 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 কই, এই যে এই যে এই যে বম্মা,
আসো জায়ান, আসো, সালাম করো। জায়ান, এই যে মানি মানি মানি,
আমি পড়াই দিব না, আসো।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
দেখছো দেখছো
সালাম করো, সালাম করো, সালাম করো, বাবা সালাম করো।
না, সালাম করো, হাক করো, একটু হাক করো।
এটা হাক করো, হাক করো, হাক করো।
ওরে বাবা রে, ঈদ মোবারক।
এটা আমার।
এটা আমার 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 মাম্মির মম্মির মম্মির, সব মম্মির,
না মাম্মি নাও, আমারটাও আমার।
সব মম্মির সালামি, সব মম্মির। ওই যে আসছে।
এই মার্শাল্লাহ, ঠিক আছে, এই আলহামদুলিল্লাহ।
এ বলো একসাথে ঈদ মোবারক,
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ছবি তুলো, ছবি তুলছো, ভিডিও করছো?
দাঁড়া ভিডিও করছে, দাঁড়া ছবি তুলে।
তাই
দেখছো দেখছো চিৎকার করতেছে কেমনে,
লাস্ট দিন 1,60,000 উপরে বিক্রি করছি।
সে তো হলো, তুমি নামাজি দাও না।
দেখছো দেখছো ভয় পায় না, চিৎকার করতেছে আবার। ওই দেখো দেখো, সে একটু আগে খাসির কান ধরে টান দিছে।
লোকজন নিয়ে ঢুকছিল, সেই লোকজন আবার
কি আরেকজনের ফ্যান স্যারকে সার্ভিস দেওয়া হয়েছে, ফ্যান, কোক, চিপস। এই যে জিসাম বলতেছে কোরবানির সময় দুই ছেলেকে নিচে থাকতে হবে, এর জন্য এই গরমের মধ্যে বসে আছি আমরা। জায়ান জায়ান, কোরবানি করি, কোরবানি হচ্ছে আল্লাহর নামে। দেখছো কখনো? ভাইয়া জবাই দিবে? মাশাআল্লাহ, আল্লাহু আকবার। জবাই আমি দেখতে পারবো না। জিসাম তুমি জবাই দাও। বলে ভাইয়া ভাই ভাইয়া জিসাম জবাই দিবে, কি বলো?
না, আমি পারি না। ভাইয়াই দিবে, ভাইয়া যাবেন না
হ্যাঁ, তুমি দুইজন একসাথে ধরো।
এই তো মার্শাল্লাহ, সুন্দর,
ওরে বাবা রে, এটা কই যাবে?
শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি। এই রান যাবে শ্বশুর বাড়ি, এই জন্য জিসাম ফার্স্ট মাংস ধরলো।
মার্শাল্লাহ,
দাঁড়া একটা ছবি তুলি।
সুন্দর।
রান যাবে শ্বশুর বাড়ি।
ঢাকনা উঠাম।
খালার ঢাকনাটা উঠান। এই যে এটা কি, এই যে বাসায় আনার পর পর বসাই দিছেন?
হুম।
এই যে বাংলাদেশের কোরবানির ভাইব। এটা কি মিক্স মাংস? সবকিছু আছে মনে হয় এটার মধ্যে, না? কলজা টলজা, খালি গোস।
না, খালি গোস। হ্যাঁ,
ও, অন্য সময় তো নানু দেখা যায় সবকিছু মিলায় বসায়,
দেয়, এবার দেয়নি।
পরে হয়তো বা বসাবে। আমি তো ওই যে আমার বাসায় তো ঝুরার জন্য মাংস বসাই।
আর
মাংস কাইটা বাসায় আসার সাথে সাথে বসানো হয়েছে, এটা হইতেছে। কার করলে
কার কোলে হেই তো কইতেন না, চেনে না।
চিনে নাই, 2 মাসে চিনবে, সবাইকে চিনবে।
হ্যাঁ, তাই তো।
এক পাতিল বসায় দিছে, এটা হচ্ছে আরেক পাতিল, এটা হচ্ছে ঝুরা হবে, ঝুরা মাংস, ঝাল ঝাল ঝুরা মাংস। কতদিন পরে বাংলাদেশে কোরবানি ঈদের এরকম ভাইব, বড় পাতিলে রান্না, ঝুরা মাংস, সবকিছু। সো I hope সবার দেখতে ভালো লাগতেছে। কোরবানি ঈদের দিন মানে তো এগুলাই, তাই না?
ঈদ মোবারক। কিসে কিসে জায়ান ঠিক আছে, সায়ান মানে খন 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 করতেছে গরমে, খুবই খারাপ অবস্থা। তো আমরা এখন যাচ্ছি কোথায় বলো? নানু বাসায়। নানু বাসায় ঈদে দেখা করতে যাচ্ছি না? তো মোটামুটি একটু টুকটাক রেডি হয়ে, তেমন রেডি না, এত গরম যে মানে সাজগুজ তো দূরের কথা। কি অবস্থা?
অনেকদিন পর শ্বশুর বাড়িতে খাচ্ছে।
খানা মজা হইয়ে? আইসা পাঞ্জাবি পাঞ্জাবি খুইলা ফ্রেশ হয়ে এখন খাইতে বসছো।
পাঞ্জাবি পরে খাইতে তো পারবে না, গিয়ে তখন তো আবার ওটা আবার অন্যরকম লাগবে।
কবজি ডুবায়া। কি অবস্থা বুরান ভাই?
যে একটু ভালো আগে আমি খাওয়া দাওয়া করে নিই, তারপর কথা বলি, ঠিক আছে? আমি খাওয়ার সময় কথা বললে খাইতে পারি না।
আচ্ছা খাও খাও।
ঠিক আছে। হ্যাঁ।
মাদ্রাসা আমরা দিয়ে দেবো মাদ্রাসা।
মজা হয়েছে না?
আচ্ছা, হুজুরের তো এনে তাহলে মাদ্রাসা আমরা দিব তো, মাদ্রাসা হুজুরের সবজি আছে না?
হুজুরা এসে জবাই দিয়ে দেবো, আমি দিব।
কি খাওয়াতে পারতাছো তুমি? তাও তো নিতাছে, আমার তো হাত দিয়ে মুখে নিতেছে না।
খাওয়া দাওয়া সিঁড়ি খাওয়া দেবো, যাতে আমাদের এখানে একটা সিঁড়ি আছে।
আম্মা।
একটা টেনশন নিয়ে ব্যবস্থা করা।
ওই জবর নিয়ে চিন্তা করতে হবে না, এবার লোক এসে সাহায্য করবে।
আজকে এই জায়গার।
Hello, hi guys, Eid Mubarak,
Eid Mubarak.
Eid Mubarak.
Eid Mubarak.
আরে বাবা, ঈদ মোবারক।
Eid Mubarak.
কি অবস্থা? আমরা পিঙ্কি পিঙ্কি রেস্টুরেন্টে আসছি, তো পুরো girly. Yes, you like it? তুমি রেস্টুরেন্টে লাইক করছো? মামা খুঁজে বের করছি। দেখি খুব সুন্দর, নাইস। এই যে একজন এই দিক দিয়ে ভিডিও করতেছে, আমি একজন এই দিক দিয়ে ভিডিও করতেছি, আমাকে তো এখনো দেখাই নাই। এই যে জায়ান বলো হাই।
I want brownie ice cream.
Finally সব ঝামেলা শেষ করে বাচ্চাদের নিয়ে বের হয়েছি ডিনার করতে। সো বাংলাদেশে তো সবসময় ঈদ মানেই হচ্ছে বাইরে মানে খাওয়া দাওয়া, বিকালের দিকে বের হওয়া। কোরবানি ঈদ একটু লেট হয়ে যায়, আর এত গরম, কি রেডি হবো আর কি সাজুগুজু করবো। ওই যে বাচ্চাদের দেখাও, তারা মহা খুশি।
তো এখন আমরা ফায়াজ ভাইয়া, কণা, ঐশী আপু, আদনান ভাইয়া সবাই আসবে, আমরা সবাই একসাথে ঈদের দিনে ডিনার করব। আর এই যে একদমই সুতি সাদা মাটা ঈদের জামা কাপড়, গরমে শেষ হয়ে যাচ্ছি। তো I don't know, এই রেস্টুরেন্টটা কেউ আমাকে রেকমেন্ড করে নাই, আমি নিজে থেকে আসছি। আমার মনে হচ্ছে বেটার, because so আমি জানি না এখনো কিরকম ফুড, যদি বেটার হয় আমি ভিডিও লাস্টে বলবো নামটা, আর যদি বেটার না হয় তাহলে বলবো না। জায়ান, ফারাজ,
ঐশী আপু
ঈদ মোবারক। একটু ধরো ভিডিওটা, একটু কোলাকুলি করি।
কোলাকুলি করো যাও। আরে কতদিন পর।
আর কথা বলো না, তোমার জামাই আমি বলতে বলতে শেষ। অনেক ভালো লাগতেছে, সব আপন মানুষ, ভালোবাসার মানুষ।
এই যে আমিও কিন্তু আছি। হ্যাঁ
এই যে
পরে বলবে কন্যা কোথায়?
না না না, এই যে ভালোবাসার মানুষ।
কন্যা
ঈদ মোবারক।
ঈদ মোবারক। কি তিন দোস্ত একসাথে হয়ে কেমন লাগতেছে?
আমরা জানতাম না ম্যাচিং হবে আজকে, তিনজন একসাথে ম্যাচ হয়ে গেছে।
জানতা না?
কোইন্সিডেন্স।
কোইন্সিডেন্স মিলে গেছে।
দোস্ত কাল ছোটবেলা থেকে না।
হ্যাঁ, মনের একটা মিল আছে, আর আমরা জানি যে একে অপরের পছন্দ কি।
হ্যাঁ, এটা বলো, সব শয়তানগুলো একসাথে হয়েছে, শয়তানের চিন্তা ভাবনা একরকম।
অনেক কিছু সিমিলার মামা, অনেক কিছু
অনেক কিছু মিল আছে।
জিসাম তো আজকে মনে হইতেছে মানে কি বলবো 10 বছর আরো কমে গেছে তোমাদের পায়া পুরা।
সিমিলার। না, চুল আবার গজাবে,
সমস্যা নাই, সমস্যা নাই।
আদনানের মতো হয়ে যাবে।
সবাই তোমাদের তিনজনকে অনেক কিউট বিউটিফুল লাগতেছে, not handsome.
আমারও কমে গেছে আগের থেকে। Thank you. We are really pleased to hear actually.
Thank you so much. অনেকদিন পরে কমপ্লিমেন্ট পেলাম।
তোমাদেরকে একটা স্টোরি করার জন্য ছোট ভিডিও করে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লিজ।
প্লিজ।
জিসাম তো ইদানিং ফেসবুকে খালি স্টোরি দেয়।
দাঁড়াও তাদের দিতে হবে।
ওকে ওকে।
রায়হান রাফি নিজে আসতেছে।
ঈদ মোবারক।
ঈদ মোবারক। এদিকে
এখানে শুধু আমরা আমরা, এই রুমটা শুধু আমাদের জন্য বুক করা।
এই রুমটা শুধু আমাদের জন্য বুকিং করা। সো আমরা এখানে ঈদের ডিনার করতেছি, সবাই চলে আসছে। সবাই বলতে আমরা তিন ফ্যামিলি।
Huh?
ওই যে ফারাজকে দেখাও, জায়ানকে দেখাও।
ফারাজকে দেখাও।
Huh?
Faraz আর জায়ান দুজন একসাথে খুব happy.
I want ice cream time. Oh, I want ice cream time.
ঠিক আছে, হবে।
দে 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 দে।
7 ইয়ার্স পরে বাংলাদেশে কোরবানি ঈদ, সকাল থেকে ব্যস্ত, এখন সবার সাথে it's okay, it's okay.
ফারাজ টানাটানি করো না বাবা, ভিডিও হচ্ছে। দে দে দে।
এখন একটু সবার সাথে রিল্যাক্স করতেছি, ডিনার করব, খানা অর্ডার করা হয়ে গেছে। আদনান ভাইয়া আর ঐশী আপু মাত্র আসছে। ফার্স্টে আমরা ফায়াজ ভাইয়া চলে আসছি।
আমরাও ঈদ মোবারক। এই যে Shayan baby, Shayan baby look.
Thank you Fayaz ভাইয়া, সুন্দর করে Video করে দিচ্ছে।
Thanks for your treat.
হ্যাঁ
দরকার ছিল না বাট যাক, এটা
হুম, ঠিক আছে।
আদনান, এটা তো তোর জন্মদিনের ছিল।
তো
সমস্যা নাই।
হ্যাঁ, বার্থডে ছিল কার?
হ্যাঁ, তোর বার্থডে
তুই লস করবি। ও তো আসে নাই, ওরা ইয়া করবো, ও কিছু বলে নাই।
ইনভাইট করস নাই? ইনভাইট করস নাই?
নো, তো কি হইছে?
তুই আমার ইনভাইট করস নাই, সমস্যা নাই।
শোনো, তুই thank you তোকে দিছি আগে, এখন তুই খাওয়াবি, আমি তোকে আলাদা খাওয়াবো, সমস্যা নাই।
এই কারণে তুই আবার ট্রিট দিচ্ছিস এবার সবাইকে।
এখান থেকে বেরোলে আমরা আবার খাবো।
ওকে ওকে ওকে, আমরা তোমার বাসায় তো যাইতেছি।
না, বাড়ির ট্রিট তোর।
ওকে, দেখা যাবে।
Thank you.
আচ্ছা, দেখা যাবে। ওকে, কি অবস্থা Zayan? You like it?
Yeah, I like it.
দুই ফ্রেন্ড নিছে কি চকলেট আর কি ice cream? Chocolate cake with ice cream.
I like cotton.
You like it?
I like cotton. I like uncle.
কি কি জানি বলে বলতেছে।
ওকে, ভেরি গুড। আসো বাবা, আসো।
তিনজন এখানে কি করতেছ? বাহ, এটা কি সামনের মেইন রোডটা? ও ভালোই তো, এই জায়গাটা তো খুব সুন্দর, ভালো লাগছে রেস্টুরেন্টটা। I hope খাবারও ভালো লাগবে। তোমরা তিনজনই এখানে, তোমাদের একটা পিকচার তুলে দিই। Looks good.
AC থাকলে তোমরা এখানে বসতে পারতা, but
Ready, 1 2 3, one more. Food looks good. I don't know কিরকম হবে, let's see. So আমি ঠিক মিক্সড থাই স্যুপ অর্ডার দিছি, বাচ্চাদের জন্য French fry and main menu এখন আসে নাই, খাবো। I hope ভালো লাগতেছে দেখতে, খেতেও ভালো হবে।
ভাইয়া, চিকেন ক্যাশনাট বলছিলাম, প্রন দিয়ে দিচ্ছেন তো।
মিক্স করে, মিক্স করে।
এই মিক্স।
এটা mix fried rice and chicken sizzling,
Right,
looks good. এটা কি cashew nut?
mix cashew nut.
Mixed cashew nut, mixed cashew nut fried rice.
I want some.
আরো ফুড আসতেছে, স্মেল ভালো আসতেছে, দেখতে ভালো লাগতেছে।
Thank you.
I hope খেতে ভালো লাগবে।
excuse me ভাইয়া, একটা জিনিস জাস্ট চেক করবেন, আমার একটা গার্লিক
ও ভালোবাসা, আমারে খাওয়াই দিলা না ভাইয়া,
আদনান ভাইয়ারাও দাও, পরে কিন্তু বলবে খালি বাংলাদেশ
হিংসা হয়?
না বলবো
না বলবে না। দাও দাও দাও, যে বলে ফেলতো, দাও দাও দাও। এটা কিন্তু ভয়ে খাওয়াইছে, মন দিয়ে না।
তোমরা বাংলাদেশে তোমরাই থাকবা, ভাইয়া মাত্র কয়দিন।
মন থেকে না,
তোমরা বাংলাদেশে থাকো, একজন একজনকে ইচ্ছা মতো খাওয়াইতে পারবা।
মন থেকে না।
এটা কি নিছো আব্বা?
আরে কনারে সায়নে দিয়ে বসাই দিছি।
এটা কি জিনিস?
এটা এটা জিসামের ইম্পর্টেন্ট জিনিস, বলা যাবে না।
আরে হইছে, এটা জিনিসটা কি?
কি অবস্থা, কেমন লাগলো সবার?
ভালো লেগেছে।
খানা পিনা ভালো হয়েছে?
ওটা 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 ময়লা ময়লা,
কি চাইতেছে জায়ান?
এটা ফালাও, এটা ফালাও, এটা ময়লা, ময়লা ফালাও, এটা ফালাও।
আমরা ডিনার শেষ করলাম, এখন একটু পিকচার তোলার বাকি। পিকচার শেষ করে আদনান ভাইয়ের বাসায় যাবো। ওই যে কনার জন্য ওয়েট করতেছে। আসো আমরা একটা ফ্যামিলি পিকচার তুলি সবাই একসাথে। আসো, জায়গাটা খুব সুন্দর, আসলেই ভালো লাগছে।
ডিনার শেষ করে আমরা সবাই গিয়েছিলাম ঐশী আপু এবং আদনান ভাইয়ের বাসায়। সারা রাত ভর আড্ডা হয়েছে, তারপরে আরও স্ন্যাক্স খাওয়া হয়েছে। এভাবে ঈদের দিনটা খুবই ভালো গেল সবার সাথে। অনেক দিন পরে, অনেক বছর পরে বাংলাদেশে। আমি টুকটাক ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করেছি, অনেক ভিডিও করতে পারিনি, অনেক ব্যস্ত ছিলাম বাচ্চাদের নিয়ে। তাছাড়া এবার দেশে দুই বাচ্চা নিয়ে অনেক ব্যস্ত থাকা হচ্ছে, তাছাড়া ওয়েদারও অনেক গরম, সব কিছু মিলিয়ে দেখা যায় অনেক ভিডিও করা হচ্ছে না, আবার ভিডিও করা হলেও এডিট করা হচ্ছে না সময়ের কারণে। যাই হোক, তারপরও ট্রাই করছি টুকটাক ভিডিও আপনাদের সাথে শেয়ার করার যতটুকু সম্ভব। আপনাদের ভালো লাগবে আশা করি। ভালো লাগলে অবশ্যই জানাবেন কমেন্ট করে, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। আর যারা আমার ভ্লগটি নতুন দেখছেন, আমার চ্যানেলে নতুন এসেছেন, প্লিজ আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন। তাছাড়া আমার ফেসবুক পেজ, আমার ইনস্টাগ্রাম, টিকটক সব কিছুতেই ফলো করবেন। আমার এভরিডে কী কী করছি, কোথায় যাচ্ছি সব কিছু সেখানে শেয়ার করার ট্রাই করি। সো আজকে এ পর্যন্তই। আবারও সবাইকে ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বাংলাদেশের ভ্লগ নিয়ে আসবো জলদি ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।